বাংলাদেশের চারটা ধর্ম আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আদিবাসী যে একটা ধর্ম আমি আগে জানতাম না গতকাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ায় আসার পরে আমি জানলাম আদিবাসী নামে একটা ধর্ম রয়েছে বাংলাদেশে কিন্তু আমি তো আদিবাসী ধর্মের মধ্যে নাই কিন্তু যারা এই বিতর্ক তৈরি করার জন্য সূক্ষ্মভাবে ইনজেক্ট করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে আপনারা খালি চোখে দেখছেন যারা মারামারি করছে ওরা আসল লোক নয় ওদের পিছনে আরো গভীরে বোয়াল মাছের মতো পানির গভীরে বসে আছে এরা ওদেরকে খুঁজে বের করে আনতে হবে আমাদের ওদেরকে যদি খুঁজে বের করতে আনতে না পারে তাহলে আদিবাসী নয় সনাতন নয় কিংবা স্টন নয় হাজারো সংগঠন আসবে আগামীতে বাংলাদেশকে বিতর্কিত করার জন্য আমি বলি এই যে বাংলাদেশি নামক গাছে পঞ্চাশটি জাতি রয়েছে কে ছিঁড়তে চাই এই গাছের পথ আমি দেখব যে ছিঁড়বে তাকে আমি ছিঁড়ে ফেলবো তাকে ছিঁড়ে ফেলবো আমি আমরা আপনারা কি ছিঁড়তে প্রস্তুত আছেন ছিঁড়তে প্রস্তুত আছেন কিনা আপনারা কি বাংলাদেশি নাকি বাঙালি আপনার কি বাংলাদেশি নাকি উপজাতি আপনার কি বাংলাদেশি নাকি আদিবাসী উত্তর দেন বাংলাদেশি আমি বাংলাদেশি পরিচয় বাঁচতে চাই এরপরেই আসবে আমি চাক কিনা আমি মারবা কিনা আমি খিয়াং কিনা আমি বম কিনা আমি মারবা কিনা আমি সাউতাল কিনা আমি অরাও কিনা আমি টমচঙ্গা কিনা আমি গারো কিনা এরপরে পরিচয় আসবে তবে সবার আগে আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশি এই চেতনাকে আমরা যারা লালন করব না তারাই প্রত্যেকে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী নামে ওদেরকে আখ্যায়িত করা হবে আমি চাই সরকারের কাছে উদ্ধার আহ্বান জানাবো আমার বাংলাদেশে পঞ্চাশটা জাতির নাম যদি সংবিধানে উল্লেখ করা হয় ওখানে কি চোদ্দটা লাইন লাগবে চোদ্দ লাইন লাগবে না এক লাইন অথবা দুই লাইন লাগবে তাহলে এই লাইন অন্তর্ভুক্ত করলে প্রতিবেশী রাষ্ট্র নামক ভারত যে আমাদেরকে প্রতিনিধিত্ব ষড়যন্ত্র কেড়ে বেড়াচ্ছে এই ষড়যন্ত্রের হাত থেকে অন্তত পক্ষে আমরা বাঁচতে পারবো আপনি একক বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে সংবিধান লিখেছেন আপনি বাংলাদেশের জাতীয়তাবাদে কেন অন্তর্ভুক্ত করেন নাই এটা এটা কিছুটা সংশোধন করেছিলেন পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছে বিশেষ করে আমি বলতে চাই শেখ হাসিনা সরকার আওয়ামী সরকার জমে রাখাতে এসেছে তখন থেকে এই বাংলাদেশি নামক শব্দ থেকে বাদ দিয়ে বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়ার জন্য তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য তিনি চেষ্টা করেছেন আমার পাহাড়ে বাইরা আপনারা আপনাদের প্রশ্ন করেন আপনারা এই পাহাড়ে কেন জায়গা জমি কিনতে পারেন না প্রশ্ন করেন না আমি আপনাদের উত্তর দিচ্ছি আজকে আমার এই পাহাড়ে তিন জেলা রাঙ্গাবাড়ি খাগাছড়ি বান্ধবান জেলা এই তিন জেলাতে এখনো উনিশশো নব্বই সালের ভূমি আয় আপনাদের এই একষট্টি জেলাকে এই আইন বলবৎ হয়েছে নাই কেন তাহলে এই পাহাড়ে উনিশশো নব্বই সালের আইন বরাবর থাকবে এই আইন নিয়ে আমার এই পাহাড়ে সাধারণ নাগরিকরা ভূমির অধিকার পায় না আপনি একষট্টি জেলাতে আপনার বাঙালি ভাইদেরকে আপনি ভূমি অধিকার দিবেন আমার এই তিন জেলার লোকেরা কি অন্যায় করেছে আমরা কি অন্যায় করেছি আমরা কি আমাদের দোষ এটাই যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি আমরা বাংলাদেশকে ধারণ করি এটা কি আমাদের অন্যায় এটা যদি অন্যায় হয়ে থাকে উত্তর দিবেন আমাদেরকে ভয় পান কেন আপনারা আমাদেরকে বুকে আগলে নিতে ভয় পান কেন আমাকে বুকে আগলে নেন আমি বাংলাদেশের জন্য আমার রক্তের শেষ বিন্দু টাকা পর্যন্ত আমার এই পারের ভাইরা তার রক্তের শেষ বিন্দু টাকা পর্যন্ত এই বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য তাদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে তবে আমি কিছু মুষ্টিমেয় পথভ্রষ্ট ভারতের পাঁচটা কিছু দালাল আছে তাদেরকে আমি হুঁশিয়ারি দিতে চাই আপনারা সাবধান হয়ে যান আপনারা ভালো হয়ে যান বাংলাদেশের পক্ষে কাজ করেন বাংলাদেশের সর্বম রক্ষা করার জন্য কাজ করেন আপনারা এটাই দাবি করেন আমরা বাংলাদেশের চেতনায় বাংলাদেশের নাগরিক হয়ে আমরা বসবাস করতে চাই এটাই দাবি করেন তাহলে আমি আপনাদের সাথে শুধু আমি নয় এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট বাঙালি মুসলমানরাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অধিকার পূরণ করার জন্য ওরা রাজপথে নামবে বলে আমি বিশ্বাস করি আপনারা কি আমাদের জন্য রাজপথে নামবেন আমরা বাংলাদেশের ক্ষেত্রে থাকতে চাই আমি শেষ আরেকটা কথা বলি আমার এই পাহাড়ের বাইরা আপনারা বলেন আমরা জন্তু নাকি জানোয়ার আপনারা আমাদেরকে ভয় পান আমাদেরকে ভয় দেখায় এই পাহাড়ে যায় না তোমাদেরকে ঘুম করবে এই পাহাড়ে যায় না তোমাদেরকে সে মেরে ফেলবে এই ভয়টা কে দেখাচ্ছে আপনি জানেন এই ভয়টাই দেখাচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারত সরাসরি এসে ভয়টা দেখাচ্ছে না আমার এই পাহাড়ে আমার এই বাংলাদেশে এই আনাচে কানাচে কিছু বাম ডাম লোকেরাই এই ভয়গুলো দেখাচ্ছে আপনাদেরকে ভয় পাবেন না এই বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য আপনারা আমাদের সাথে হাতে হাত মিলান কাজে কাটবে না আপনাদের কাছে উdagger আহ্বান জানাবো আর একটা কথা বলি আমি আমার এই পাহারে অস্ত্র কেন ধরেছে আপনাদের কাছে প্রশ্ন আপনাদের প্রশ্ন করেন আমার এই পাহাড়ে বাইরে কেন অস্ত্র নিয়েছে অস্ত্র তুলে নিয়েছে একমাত্র কারণ আমাদের শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান আমার পাহাড়ের কিং বদন্তি পাহাড়ের নেতা মানবেন্দ্র চরিপ্রিয় লার্মাকে তিনি সংসদে বলেছিলেন তোমরা বাঙালি হয়ে যা আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি আপনারা আগামীকাল চাক হয়ে যান হইবেন আগামীকাল চাক পা হয়ে যান হইবেন হইতে পারবেন কিনা আমি তো শুকরের মাংস খাই আমি তো নাপি খাই আপনারা কি নাপি খেতে পারবেন আপনারা কি শুকরের মাংস খেতে পারবেন পারবেন না তো তাহলে আপনার আর আমার মাঝে তো অনেক ব্যবধান রয়েছে তবে হ্যাঁ এক জায়গায় আমরা মিল সেটা হচ্ছে আমরা বাংলাদেশি এই চেতনাকে সবাই লালন করেন এই চেতনাকে সবাই ধারণ করেন আগামীকাল থেকে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি আহ্বান করব বাংলাদেশের চেতনা ধারণ করে এই বাংলাদেশের সর্বম রক্ষা করার জন্য আসেন আমরা সকলেই মিলে এই বাংলাদেশকে গড়ে তুলি